যারা রাশিয়াতে আসবেন এখনই সাবধান হয়ে যান। 120 জন বাংলাদেশিকে রাশিয়া থেকে পাঠাই দিচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আলাবুগা কোম্পানি রাশিয়াতে কেমন হবে? ওই আলাবুগা কোম্পানি থেকেই কিন্তু গাছ কাটার অভিযোগ দিয়ে 120 জন বাঙালিকে আচ্ছা দেশে পাঠাই দেওয়ার অভিযোগের এরকম একটা ঘটনা ঘটে গেছে। হয়তোবা বিগত সময়গুলো যারা নিউজ টিউজ দেখছেন এরকম কিন্তু একটা নিউজ আপনারা দেখছেন। তো অনেকে যেহেতু আমার কাছে এই বিষয়টা নিয়ে জানতেছেন, আপনাদের কমেন্টও শো করাই দিচ্ছে। এরকম অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আলাবুগা কোম্পানিতে রাশিয়াতে আসলে কিরকম হবে আমাদের জন্য বাংলাদেশ থেকে, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, যারা রাশিয়া আলাবুগা কোম্পানি থেকে যে বাঙালিদেরকে হচ্ছে দেশে পাঠাই দিছিল, তাদেরকে কিন্তু গাছ কাটার অভিযোগ দিয়ে কিন্তু পাঠাই দিচ্ছে। আসলে কিন্তু তারা কিভাবে গাছ কাটবে? তারা কিন্তু আলাবুগা যে কোম্পানিটা আছে এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে তারা জব করতো, তারা কিন্তু এইরকম কোনো কাজ করে নাই। যেহেতু এখানে একটা প্রতারক চক্র কাজ করতেছে, তাদের কাজ হইলো বাঙালিদেরকে রাশিয়া পাঠানো, আর তাদের পাঠানোর পরে দেখেন তাদের বেতন, কথা, কাজে কোনো কিছুরই মিল হয় না। পরবর্তী সময় হচ্ছে তাদের একটা দোষ কিংবা ত্রুটি ধরে তাদেরকে দেশে পাঠাই দেয়। এখন যারা আসলে রাশিয়াতে আসছে সবাই তো আর সচ্ছল ফ্যামিলির না। দেখেন এই কারণে কিন্তু অনেকে হচ্ছে টাকা পয়সা ঋণ করে হচ্ছে রাশিয়াতে আসে, তাদের কিরকম একটা অবস্থা হবে। আপনারা অনেকেই কি করেন, একটা কোম্পানি পাইলে মানে সবাই একসাথে ঝাঁপায় পড়েন। আমি বর্তমান সময় দেখতেছি আলাবুগা কোম্পানি, তারপর হচ্ছে ব্যাটারি ফ্যাক্টরি, এই ধরনের অনেকেই কমেন্ট করে থাকেন যে আসলে এগুলোতে কাজ করলে কিরকম হবে। দেখেন, কোনো ফ্যাক্টরি কিংবা কোনো কোম্পানি সম্পর্কে আপনি আগে যাচাই করতে হবে, আপনার জানতে হবে আসলে এখানে কিভাবে লোক নিতেছে। আর সবচেয়ে যেটা মেন বিষয় যেটা অনেকে আমরা মনে করি যে কোনো একটা এজেন্সির আরএল নাম্বার থাকলেও এই এজেন্সি কোনো প্রতারণা করতো না, কিন্তু কোনো বাটপারি করতো না, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মনের ভিতরে থাকে। দেখেন, যেই কোম্পানির বা যেই এজেন্সির আরএল নাম্বার আছে তারাও কিন্তু বাটপার হয়ে থাকে। আর যারা আলাবুগা কোম্পানিতে যে লোকগুলোরে আনছিল তারা কিন্তু একটা বিশ্বস্ত এজেন্সি ভেবে আরএল নাম্বার দেখে কিন্তু তারা লাইন দিছে। দেখেন, আপনারা এমন একটা এজেন্সি মানে বাঁচতে হবে যেই এজেন্সিতে মনে করেন যে হ্যাঁ তাদের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, তারা ইতিপূর্বে কোনো অঘটন ঘটাইছে না বা লোক টোক নিয়ে কোনো প্রবলেম হয়েছে না। আমি আপনাদেরকে ভিডিওতে বলি যে ভাই আপনি আসার আগে দরকার হয় যে এজেন্সির মধ্যে ফাইল জমা দিতে আপনি ইচ্ছুক হন, ওই এজেন্সির পিছন দরকার হয় 2 মাস ঘুরবেন। আপনি 2 মাস পরে রাশিয়াতে আসেন, ঠিকঠাক জায়গায় আসেন। আপনি এই দেশে আসার পরে যদি ঠিকঠাক মতো কাজই না পান, কাজই না করতে পারেন, 7-8 লাখ টাকা দিয়ে রাশিয়াতে আসলেন, তাহলে কিন্তু আপনার সবকিছু হারাতে হবে। আলাবুগা কোম্পানি সম্পর্কে আপনারা আর একটু যাচাই করবেন। আমি যেহেতু এই নিউজটা পাইছি, ভাবলাম একটা ভিডিও বানাই ভাই। আলাবুগা কোম্পানিতে আপনারা মানে বুঝে আপনারা লাইন দিবেন। আলাবুগা কোম্পানি কিন্তু অনেক ধরনের সেক্টর আছে, তো যাদেরকে পাঠাই দিচ্ছে আমি যতটুকু জানতে পারলামও তারা নাকি কনস্ট্রাকশনের সেক্টরে কাজ করতো, কিন্তু তাদেরকে গাছ কাটার অভিযোগ দিয়ে, মানে রাশিয়াতে গাছ কাটার অভিযোগ দিয়ে তাদেরকে পাঠাই দিয়েছে দেশের মধ্যে। এখন আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানি সম্পর্কে আপনারা হচ্ছে গুগলে ঘাটাঘাটি করবেন, তাদের লোক নেয় কিনা, লোক নিয়োগ দিচ্ছে কিনা, যেভাবে হোক ম্যানেজ করবেন। আর সবচেয়ে মেইন বিষয় হলো এজেন্সিটা ভালো কিনা সেটা সবচেয়ে বেশি খবর নিবে। আপনি কোম্পানির বিষয়ে খবর না নেন, এজেন্সি ভালো কিনা, তারা প্রতারণা করে কিনা। অনেক এজেন্সি আছে আপনাকে লোভ টোপ দেখাইবো, টাকা পয়সার কথা কম কবে, সময় কম বলবে যে আপনার 3 মাসে 2 মাসে রাশিয়াতে পাঠাই দিব। এই এজেন্সিগুলো কিন্তু সবচেয়ে বেশি বাটপার হয়ে থাকে। আবার অনেকেই বলে যে আপনার ভিসা হওয়ার পরে টাকা দিবেন, এই এজেন্সিগুলো আরো সবচেয়ে বেশি বাটপার হয়ে থাকে। ভিসা হওয়ার পর আপনাকে এমন এক ভিসা ধরাই দিব, টাকা আপনার কাছে থেকে কোনো না কোনো ভাবে নিবে। তো তারপরে যদি কোনো কোম্পানি নিয়ে আপনার জানার থাকে বা কোনো বিষয় নিয়ে জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে আপনারা জানাবেন। জাস্ট এই খবরটা আপনাদেরকে দিলাম। তারপর আমি আলাবুগা কোম্পানি নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব আপনাদেরকে, একটা সম্পূর্ণ ডিটেলস একটা ভিডিও দিয়ে দিব। আশা করি এই কোম্পানি নিয়ে আপনাদের মনের মধ্যে আর কোনো কনফিউজ থাকবে না। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।